দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগে ভগ্নপ্রায় রামকৃষ্ণ সেতুর বিকল্প সেতুর দাবিতে দীর্ঘদিন মানুষ চিল চিৎকার করে আসছে। এ বিষয়ে আপনারা সকলেই কম বেশি জানেন, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই। এবার জীবিকার স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ কমিটি, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি, আরামবাগ নাগরিক মঞ্চ এবং আরামবাগ স্বর্ণশিল্প সমিতি সহ একাধিক ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে হুগলির আরামবাগ মহকুমা শাসককে একটি ডেপুটেশন দেওয়া হলো আজ। যে ডেপুটেশন একরকম গণ ডেপুটেশন বলা চলে, তার কারণ এই রকম গণ ডেপুটেশন আরামবাগে খুব কমই দেখা গেছে। দেখুন বিস্তারিত।
আমরা চাইছি একটা অস্থায়ী সেতু, যার উপর দিয়ে ভারী যান চলাচল করতে পারে, এবং আমরা আরেকটা চাইছি যাতে স্থায়ী সেতু, যেটা দীর্ঘমেয়াদী, সেই সেতু যাতে সত্বর নির্মাণ করা হয়, কেন এই সেতুর উপর দিয়ে কোনো ভারী যান চলতে পারবে না। তাই আজকে আমরা লিখিত আকারে মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আমাদের ডিএম সাহেব সবাইকে জানিয়েছিলাম, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি। যার জন্য আমরা আজকে 25টা সংগঠন একত্রিত হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের জীবন জীবিকা শেষ, আরামবাগের অর্থনীতি শেষ। তাই যাতে আরামবাগ শহর বেঁচে থাকে, আরামবাগের মানুষজন বেঁচে থাকে, আরামবাগের রুজি রোজ যে মানুষজনের যাতে রুজিতে টান না পড়ে, তার জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন।
কোনখান থেকে মিছিল শুরু করেছিলেন আপনারা?
আমরা গৌরহাটি মোড় থেকে, শনি মন্দিরের সামনে থেকে মিছিল স্টার্ট করেছি। লিঙ্ক রোড হয়ে আমরা বাজার হয়ে, থানার সামনে দিয়ে বাজার হয়ে আমরা এসে আমরা হসপিটাল মোড়ে এসেছি। এখান থেকে ঘুরে এই পল্লীশ্রী হয়ে কানেক্টিংয়ে এখানে এসেছি।
এর আগেও তো আপনারা এখানে ডেপুটেশন দিয়েছিলেন?
দিয়েছি, দিয়েছি। সেখানে বলেছি অস্থায়ী সেতু এবং স্থায়ী সেতুর জন্য। ওনারা বলেছিলেন যে এটা আমরা আমাদের হাত নয়, নবান্নে পাঠিয়ে দিচ্ছি, ওইখান থেকে ঠিক হবে। কিন্তু আমরা কোনো সদুত্তর পাইনি। আজকে আমাদের জীবন জীবিকা শেষ, আমরা অর্থনীতির দিক থেকে প্রচুর পিছিয়ে পড়ছি। তাই আমাদের দাবি হচ্ছে একটা অস্থায়ী সেতু শীঘ্র করা এবং তার সঙ্গে সঙ্গে যাতে একটা পার্মানেন্ট স্থায়ী সেতু এবং ভালো সেতু তৈরি হয় তার ব্যবস্থা করা। আমি আরামবাগ শহর ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রেসিডেন্ট শ্রী নিতাই চন্দ্র নন্দী।
বলছি, এখানে যেটা দেখা যাচ্ছে সয়েল টেস্ট তো হচ্ছে, যেটা আমরা যেটা জানতে পারছি, এবং ডিএম এখানে আশ্বাস দিয়ে গেছেন যে বিকল্প সেতুর চিন্তা ভাবনা চলছে, একটা স্থায়ী সেতু, এ নিয়ে কি বলবেন?
আমরা এখন পর্যন্ত এইটা নিয়ে কোনো সদুত্তর পাইনি, যার জন্যই আজকে আমাদের পথে নেওয়া। আর স্থায়ী সেতু বলছেন, হ্যাঁ স্থায়ী সেতু হোক, আমরা চাই তাড়াতাড়ি হোক, কিন্তু একটা স্থায়ী সেতু করতে গেলে অন্তত 3 থেকে 4 বছর, খুব তাড়াতাড়ি হলে 3 থেকে 4 বছর সময় লাগে। এই যে 4 বছর, এই 4 বছর যে পণ্যবাহী ট্রাক, ভারী ট্রাক যে চলতে পারছে না, তার কি বিকল্প ব্যবস্থা করছে প্রশাসন? তার তো একটা বিকল্প চাই। ওই উচানল দিয়ে এত ঘুরে আসা, যার ফলে সমস্ত পণ্যবাহী জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, তাই এখানের মার্কেটটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আমরা চাই একটা অস্থায়ী সেতু ভারী ট্রাক চলার জন্য, এইটাই দাবি।
ওয়েট অ্যান্ড সি, এই ব্যাপারটাকে ওয়েট অ্যান্ড সি এই কথাটার উপর ওরা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আরাম জীবিকার স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ কমিটির পক্ষ থেকে সকল জনসাধারণকে অবগত করা হচ্ছে যে ভারী যানবাহন চলাচলের জন্য অস্থায়ী সেতুর দাবিতে জনসাধারণের জীবন জীবিকার স্বার্থে ও শহরের অর্থনৈতিক মান উন্নয়নের স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণের দাবিতে আজ মহকুমা শাসককে এক গণডেপুটেশনের আয়োজন করা হয়েছে একটি র্যালির মাধ্যমে। আপনাদের যে সামনে যে র্যালিটি যাচ্ছে, এইটা যে ডেপুটেশনের র্যালি, সকল জনসাধারণকে ধর্ম নির্বিশেষে এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য সাদর আহ্বান জানাই। আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা একান্ত কাম্য। আপনারা জানেন, বিগত 5 মাস ধরে আমাদের রামকৃষ্ণ সেতু ভারী যান চলাচল করা যাচ্ছে না। আমাদের আরামবাগ শহরের
চাইছি যাতে এই সেতুর বিকল্প একটা নতুন সেতু আমরা চাইছি রামকৃষ্ণ সেতুর পরিবর্তে। কেননা বর্ধমান, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া সমস্ত শহর, সমস্ত জেলা আজকে এই সেতুর উপর নির্ভরশীল। আমরা বিশেষ কিছু দাবি করছি না। একটা 65 বছর আগে যে ব্রিজ, 1965 সালে যে ব্রিজ তৈরি হয়েছে, সেই ব্রিজ আজকে দুর্বল হয়ে পড়েছে, সেই ব্রিজের বহন ক্ষমতা নেই। আমরা কি চাইবো না যে দ্বিতীয় একটি সেতু আমাদের দেওয়া হোক এবং তার সঙ্গে আপৎকালীন একটা অস্থায়ী সেতু আমরা চাই? কেননা আজকে আরামবাগ শহর প্রায় মৃতপ্রায়, অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে, কোনো কোনো কিছুই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।